সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজকে নিয়ে তৈরি করেছিলেন তাজমহল, বিশ্ব ঐতিহ্যের অন্যতম এক স্থাপত্য তাজমহল। যে কোনো মানুষ ভালোবাসতে গেলে, ভালোবাসার বন্ধনে আবদ্ধ হলে ছুটে যান তাজমহলের কাছে, গিয়ে তাজমহলের সামনে ছবি তোলেন, সেই ছবি ঘরে এনে বাঁধিয়ে রাখেন, টাঙিয়ে রাখেন। সারা বিশ্বে ভালোবাসার কথা বলতে গেলে এই অমর প্রেমগাথাটা চলে আসে, প্রাসঙ্গিক হয়ে যায়। কিন্তু সম্রাট শাহজাহান তার স্ত্রীর জন্য যে সমাধিটা করেছিলেন, যে বিশাল এক দৃষ্টান্ত স্থাপন করেছিলেন, সেটা রাষ্ট্রীয় কোষাগারের অর্থ ব্যয় করে, এবং সেখানে কাজ করেছিল হাজার হাজার শ্রমিক, হাজার হাজার শ্রমিকের অক্লান্ত পরিশ্রমে এই দৃষ্টান্তটা এই দৃষ্টান্ত স্থাপিত হয়। কিন্তু এই ভারতবর্ষেরই একজন অতি সাধারণ মানুষ, দলিত সম্প্রদায়ের লোক, তার নাম দশরথ মাঝি, তার ভালোবাসার কাছে সম্রাট শাহজাহানের এই ভালোবাসা একেবারেই নগণ্য, একেবারেই তুচ্ছ। হাসছেন তো? চলুন কথা বলা যাক। আজকের আলোচনা এটা নিয়েই। দু হাজার পনেরো সালে কেতন মেহতা, বায়োপিক নির্মাতা কেতন মেহতা একটা সিনেমা তৈরি করেন দশরথ মাঝির উপরে। অভিনয় করেন nawazuddin siddiqui এবং রাধিকা আপ্তে। nawazuddin siddiqui অভিনয় করেন দশরথ মাঝির চরিত্রে, আর তার স্ত্রীর চরিত্রে অভিনয় করেন রাধিকা আপ্তে। এই যে সিনেমাটা, এটা শুধু একটা সিনেমা না, এটা শুধু একটা বায়োপিক না, এটা আপনার আমার সকলের যে কোনো কাজে হাত দিয়ে সেটা শেষ করার জন্য অসাধারণ এক মন্ত্র হিসাবেও কাজ করে। দশরথ মাঝি ছিলেন বিহারের সন্তান, বিহারে মানুষ হয়েছিলেন, এক দলিত সম্প্রদায়ে তার জন্ম এবং বেড়ে ওঠা। বিহারের কাছেই গয়া নামে একটা জায়গায়, সেখানে গয়ার একটা পাহাড়ি অঞ্চল, যে একদম রুক্ষ খটখটে পাহাড়ি অঞ্চল, যে জায়গাটার নাম ছিল গহলি, এবং সেই গ্রামে এমন এমন পাহাড় ছিল, কোনো রাস্তা ছিল না। মানে গয়াতে বা সদরে যেতে হলে তাদেরকে পঞ্চান্ন কিলোমিটার রাস্তা পার হয়ে তারপর যেতে হতো। তো একদিন দশরথ মাঝিকে খাবার দিতে গিয়ে ফাল্গুনী, বা এই সিনেমার ভেতরে আমরা শুনি আদর করে দশরথ মাঝি বা nawazuddin siddiqui আর রাধিকা আপ্তেকে ডাকে ফাগুনিয়া ফাগুনিয়া, এ ফাগুনিয়া রে। তো তার এই ফাগুনিয়ার জন্য তার প্রাণ ব্যাকুল হয়ে থাকে। আর ফাগুনিয়াও তার স্বামী দশরথ মাঝির জন্য খাবার নিয়ে যায় দুপুরবেলা। সেই সময় খাবার নিয়ে যাওয়ার সময় পড়ে যায় পাথরে, পাথুরে পাহাড়, সেখান থেকে পড়ে যায়, আহত হয় এবং মৃত্যুবরণ করে। তো তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় দশরথ মাঝি বুঝলেন যে এই পঞ্চান্ন কিলোমিটার রাস্তা ঘুরে তারপর হাসপাতালে নিতে হচ্ছে, অথচ মাঝখানে শুধু একটা পাহাড়। এই পাহাড়টা কেটে ফেললে, এটা কেটে যদি রাস্তা বানানো হয়, এই রাস্তাটা পনেরো কিলোমিটারে চলে আসে। তার স্ত্রী ফাগুনিয়া বা ফাল্গুনি মৃত্যুবরণ করার সাথে সাথে আমরা দেখতে পাই দশরথ মাঝি কুঠার নিয়ে পাহাড় ভাঙতে যায়। সমস্ত লোক হাসাহাসি করে, হাসতে থাকে হাসতে থাকে, পাগল বলতে থাকে, কিন্তু দশরথ মাঝি দমে যাওয়ার পাত্র না। তিনি পাহাড় ভাঙতেই থাকেন, ভাঙতেই থাকেন। শুরুতে সকলে হাসাহাসি করলে একটা সময়ে তার এই কাজের প্রতি ডেডিকেশন দেখে গ্রামের অনেকেই তাকে খাবার দাবার দিত, বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করত, আর তিনি অক্লান্ত পরিশ্রমে কাজটা করেই যেতেন, করেই যেতেন। তো উনিশশো ষাট সাল থেকে উনিশশো তিরাশি সাল পর্যন্ত বাইশ বছর পরিশ্রম করে তিনি সেই রাস্তায় গয়ার কাছে গাহলি নামক গ্রামে, সেই পাহাড়ি গ্রামে তিনি শেষ পর্যন্ত সফল হন একাই একটা সড়ক তৈরি করার জন্য। এবং তিনি সেই সড়কটা তৈরি করার পর, মানে পাহাড় পাথুরে পাহাড় খোদাই করতে করতে বাইশ বছরের অক্লান্ত পরিশ্রমে তিনি যে রাস্তাটা তৈরি করলেন, তাতে পঞ্চান্ন কিলোমিটার রাস্তা হঠাৎ করে পনেরো কিলোমিটার হয়ে যায়। এই যে তার স্ত্রীর প্রতি ভালোবাসার জায়গা থেকে তিনি প্রায় দুই যুগ কষ্ট করলেন একা একা, এই ভালোবাসার কাছে কি সম্রাট শাহজাহানের ভালোবাসা কোনোভাবে তুলনা হয়? হয় না। ভালোবাসার জায়গা থেকে দশরথ মাঝি এগিয়ে আছেন অন্য অনেকের চেয়ে অনেক বেশি। তো পরবর্তী সময়ে বিহার থেকে প্রাদেশিক যে সরকার, তারা পদ্মশ্রী খেতাব দেওয়ার জন্য কেন্দ্র মানে একদম কেন্দ্র সরকারকে অনুরোধ করে, নাম প্রস্তাব করে, এবং কি প্রাদেশিক সরকার তাকে দশরথ মাঝিকে পাঁচ একর জায়গা দান করে। এবং দশরথ মাঝি মনে করেন যে এই জমি দিয়ে তিনি কি করবেন, পাঁচ একর জায়গা পেয়ে তিনি তা হাসপাতালের জন্য দান করে দেন এবং তার নামে সেখানে হাসপাতাল হয়। বিহারের ধানবাদ স্টেশন থেকে খুব কাছেই, আপনারা যারা কলকাতা থেকে রাজধানী এক্সপ্রেসে বা বিভিন্ন ট্রেনে কলকাতা থেকে দিল্লি যান, যাওয়ার পথে দেখবেন যে আসানসোলের পরেই ধানবাদ স্টেশন, ধানবাদের পরে তারপরে তো মানে গয়া, মানে ওই রাস্তাটা আর কি, যেতে যেতে চোখে পড়ে যে সেই পাহাড়, সেই পাথুরে পাহাড়। এবং ধানবাদ স্টেশনে পৌঁছানোর পর কিছু দূর গেলেই কিন্তু সেই কয়লা খনিগুলো দেখা যায়, যেখানে কয়লার কাজ করতেন দশরথ মাঝি। তো তারই এই জীবন নিয়ে তৈরি করেন manjhi the mountain man Ketan Mehta দুই হাজার পনেরো সালে। দু হাজার সাত সালে মারা যান তিনি, মানে দশরথ মাঝি। কিন্তু এখনও তার সেই গ্রামে গেলে দেখা যায়, অথবা অনেকেই যান, অনেকেই দেখতে যান, ভিডিও করতে যান, ছবি তুলতে যান যে দশরথ মাঝি রোড। দশরথ মাঝি অথবা manjhi the mountain man cinema শুধু সিনেমা নয়, দশরথ মাঝি শুধুমাত্র একটা নাম নয়, এটা বিশাল এক প্রেরণার নাম। পৃথিবীর ইতিহাসে এরকম আর হয়নি যে স্ত্রীর জন্য বাইশ বছর ধরে একটা পাথর, পাথুরে পাহাড়কে খোদাই করে একটা পঞ্চান্ন কিলোমিটার দূরত্বকে পনেরো কিলোমিটারে নিয়ে আসার এক রাস্তা করে ফেলেন। এরকম দৃষ্টান্ত পৃথিবীতে নেই, একটাই। তো আপনারা যারা মাঝি দ্য মাউন্টেন ম্যান সিনেমাটা দেখেন নাই তারা দেখতে পারেন। দেখলে আপনার কাছে মনে হবে যে আপনি যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে কোনো কাজ করছেন, সেখানে এত প্রতিবন্ধকতা, এত হতাশা, এত ডিপ্রেশন, এত কিছু আসছে, শেষ পর্যন্ত শেষ করা যাবে তো কাজটা, সম্পন্ন করা যাবে তো? বারবার মাঝি দ্য মাউন্টেন ম্যান সিনেমাটা দেখবেন অথবা দশরথ মাঝির জীবনী পড়বেন, দেখবেন আপনার কষ্টের যে কাজ সেটা সহজ হয়ে যাবে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবারও অন্য কোনো চলচ্চিত্র নিয়ে। আল্লাহ হাফেজ।